হ্যালো বন্ধুরা, আমি শুভজিৎ আর তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো ক্যামেরার সামনে এসে কথা কিভাবে বলতে হয়, মানে ক্যামেরার সামনে ভয় বা লজ্জা কিভাবে দূর করা যায়। নতুন নতুন ইউটিউবারদের এই প্রবলেমটা কিন্তু অনায়াসেই হয়ে থাকে। তারা প্রথম প্রথম ক্যামেরার সামনে এসে কথা বলতে গেলে ভুলেই যায় যে আজকে কি টপিক নিয়ে আলোচনা হবে, ভীষণ নার্ভাস ফিল করে। এই ভিডিওটা দেখলে তোমরাও আজকের থেকে ক্যামেরা ফেস করতে কোনো ভয় পাবে না। তো আমি বলে রাখি, এটা কিন্তু আমার প্রথম চ্যানেল নয়। আমি ইউটিউবে 2 বছর কাজ করেছি এবং এই 2 বছরে আমি অনেক কিছু শিখতে পেরেছি এবং ক্যামেরার সামনে এসে যে ভয় পাওয়ার ব্যাপারটা, এটা আমিও প্রথম প্রথম পেতাম। তো আমার এই 2 বছরের এক্সপিরিয়েন্সটা আমি তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, তোমরা এখন বলতেই পারো এই চ্যানেলের বয়স তো মাত্র 11 মাস। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এটা আমার প্রথম চ্যানেল নয়, এর আগে একটি চ্যানেল ছিল, সেটা আমি কোনো কারণবশত ডিলিট করতে বাধ্য হয়েছি। তো এই চ্যানেলটা কিন্তু আমি মনিটাইজ করে ফেলেছি। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, নতুন নতুন ইউটিউব চ্যানেল খোলার পরে তোমাকে একটা না একটা সময় ক্যামেরার সামনে আসতে হয় এবং সেই ক্যামেরার সামনে আসার সময় প্রথম প্রবলেমটা কি হয়? প্রথম প্রবলেমটা এটা হয় যে বাবা, এটা ক্যামেরার সামনে দেখতে একটা কেমন লাগছে, নিজেকে দেখতে কেমন লাগছে, বা আমাকে যে তোমরা দেখছো সেটা কেমন লাগছে। তো এই ভয়টাকে প্রথমবারের মতন দূর করতে হলে প্রথম চ্যানেল ক্রিয়েট করার 7 দিন, অন্তত অন্তত 7 দিন তোমাকে জাস্ট ভিডিও রেকর্ডিং না করে এমনি ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতে হবে। বা যদি বাড়িতে আয়না থাকে, তোমরা যদি অন্য কাউকে দেখে লজ্জা পাও, তাহলে একা একটা ঘরে আয়নার মধ্যে তোমরা গিয়ে কথা বলতে পারো। ওই কথা বলতে বলতে তোমার মধ্যে অটোমেটিক একটা স্কিল চলে আসবে যে ক্যামেরাকে কীভাবে প্রথমবারের জন্য ফেস করতে হয়। তো সেই 7 দিনটা যাওয়ার পরে তুমি নিজে নিজে রিয়েলাইজ করবে যে তুমি কতটা পেরেছো। ক্যামেরা মানে DSLR বা কোনো দামি স্মার্টফোনের কথা আমি বলছি না, ক্যামেরা মানে নর্মাল একটা স্মার্টফোন যেটাতে HD video recording করলেই হয়। আর এরকম একটা মাইক নিয়ে নিও, তাহলে তো আরও ভালো হয়ে যাবে। তো এই 7 দিন প্র্যাকটিস শেষ হওয়ার পরে তুমি যখন প্রথম ভিডিও শ্যুট করবে, তখন তোমাকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। সেগুলো কি আমি বলছি। প্রথমত তো হলো, তোমার কোনো তাড়াহুড়ো থাকলে চলবে না। তাড়াহুড়ো বলতে আমি বোঝাচ্ছি, তুমি কোথাও যাবে, তুমি ভাবছো যে আমি কোথাও যাব, তাড়াতাড়ি ভিডিওটা শ্যুট করে ফেলি, শ্যুট করে আমি তারপর চলে যাব, সেটা করলে একদম হবে না। বা তুমি কোথার থেকে ক্লান্ত হয়ে আসলে, আসার পরে তুমি ভাবলে তাড়াতাড়ি ভিডিওটা শ্যুট করি, তারপরে ফটাফট এডিট করি, তারপরে ভিডিওটা ছেড়ে দিই, তাহলে কিন্তু একদম হবে না। ভিডিও করার সময় তোমার মাথা একদম শান্ত হতে হবে আর একদমই ফ্রি মাইন্ডেড থাকতে হবে, কোনো ডিস্টারবেন্সই যেন না হয়, তাহলেই তুমি ভালো করে ভিডিওটা শ্যুট করতে পারবে। তো টেনশন ওই সময়টা নিলে চলবে না। আর হ্যাঁ, একটা ভিডিও শ্যুট করতে কমপক্ষে 20 থেকে 25 মিনিট বা আধা ঘন্টা তো লাগেই, তো সেই টাইমটাও হাতে নিয়ে ভিডিও শ্যুট করবে। দ্বিতীয়টা হলো, ভিডিও শ্যুট করার সময় তোমাকে যাতে কেউ ডিস্টার্ব করতে না, মানে তুমি এমন জায়গাটা নির্বাচন করো যে জায়গাটা শান্ত, আশেপাশে বেশ শান্ত। দেখো আমি এই জায়গাটা চুজ করেছি, এটা একদম ছাদের উপরে, তো এই জায়গায় আমাকে কেউ ডিস্টার্ব করতে পারবে না। আর আরেকটা ব্যাপার হলো, ডিস্টার্ব যাতে কেউ না করতে পারে মোবাইলটাকে এয়ারপ্লেন মোডে অন করে দাও, কারণ এই এয়ারপ্লেন মোডে অন করলে কী হবে, কেউ তোমাকে ফোন করতে পারবে না, তুমি তোমার ভিডিওটা সঠিক ওয়েতে করতে পারবে। যেমন আমি এখন আমার মোবাইলটা কিন্তু এয়ারপ্লেন মোড অন করেই রেখেছি যাতে আমায় কেউ ডিস্টার্ব করতে না পারে। 3 নম্বর টিপসটা যেটা বলবো সেটা হলো, তুমি যখন ক্যামেরার সামনে দাঁড়িয়ে ভিডিও শ্যুট করছো তখন তুমি ক্যামেরার লেন্সের দিকে তাকাবে নাকি ডিসপ্লের দিকে তাকাবে। একদমই এই ব্যাপারে নিশ্চিন্ত থাকো যে তুমি সব সময় ক্যামেরার লেন্সের দিকে তাকাবে, যে ওই যে কালো লেন্সটা আছে সেই লেন্সের দিকে তাকাবে। দেখো আমি তোমাকে একটা উদাহরণ দিয়ে বলছি, আমি এখন লেন্সের দিকে তাকিয়ে আছি, এখন আমি দেখো ডিসপ্লের দিকে তাকিয়ে আছি। ডিসপ্লের দিকে তাকিয়ে যদি তোমার সাথে কথা বলি তাহলে কি তোমার সাথে আমার কানেকশন হচ্ছে? মনেই হচ্ছে না যে আমি তোমার দিকে তাকিয়ে কথা বলছি। কিন্তু এখন দেখো আমি কিন্তু তোমার দিকে তাকিয়ে কথা বলছি, তাহলে দেখো দুটোর মধ্যে কতটা ডিফারেন্স। তো তোমরা এটা সবসময় মাথায় রাখবে যে ক্যামেরার লেন্সের দিকে তাকিয়ে কথা বলতে হবে নাকি ডিসপ্লের দিকে। এই জিনিসটা কিন্তু যে কোনো ভিডিওতে ভীষণভাবে কাজ করে, আর যারা তোমার ভিডিওটা দেখছে তাদের কিন্তু অড লাগবে না ব্যাপারটা। যখনই তুমি ডিসপ্লের দিকে তাকিয়ে কথা বলবে তখন কিন্তু ব্যাপারটা অড লাগবে। তো এই জিনিসটা মাথায় রাখবে সবসময়, মানে ভিডিও যখন বানাবে সব সময় তোমার দৃষ্টি থাকবে ক্যামেরার লেন্সে, একদম ফুল ফোকাস ক্যামেরার লেন্সে করবে, তাহলে তোমার ভিডিওটা দেখতে ভীষণ আকর্ষণীয় হয়ে উঠবে এবং দর্শকদের কাছে ওটা ভীষণ এঙ্গেজিং হয়ে উঠবে। আর প্রথম যখন ক্যামেরাটা সেট করছো বা মোবাইলটা সেট করছো তখন তো একটু দেখার ব্যাপার আছে যে তুমি কোথায় বসছো, কি তোমার সাইডটা ঠিক আছে নাকি এই সাইডটা ঠিক আছে বা উপরটা ঠিক আছে। তো তুমি সেটা দেখে নাও যে তোমার সব দিকে ঠিক আছে কি না। একটা ছোট্ট রেকর্ডিং করে নাও, সেটা 1 মিনিটে হতে পারে, 30 সেকেন্ডে হতে পারে, সব কিছু দেখে নাও। এবং যে জায়গাটায় তুমি দাঁড়িয়ে আছো সেই জায়গাটা একটা গোল চিহ্ন করে দাও, তাহলে তুমি ভালো করে বুঝতে পারবে যে এই জায়গাটায় এসে দাঁড়ালে তোমার সব কিছু ঠিকঠাক হবে। আর হ্যাঁ, নতুন নতুন ইউটিউবারদের তো এটা মনেই হয় যে তাকে দেখতে কেমন লাগছে প্রথম প্রথম। তো ঠিক আছে, তুমি সেই ভিডিওটাতে দেখে নাও তোমায় কেমন লাগছে। তো আমি এর মধ্যে আরেকটা কথা বলতে চাই যে ইউটিউবে কিন্তু দেখতে কেমন লাগে সেটা বড় ব্যাপার নয়, তোমার মধ্যে নলেজ কতটা আছে সেটাই হলো বড় ব্যাপার। তো দেখতে কেমন লাগছে এটার পিছনে না দৌড়িয়ে তুমি যে স্ক্রিপ্টটা তৈরি করছো বা কনসেপ্টটা তৈরি করছো সেই কনসেপ্টের ভিতরে ধ্যান দাও। 4 নম্বর টিপসটা হলো, আমি যেমন করে হেসে হেসে কথা বলি না, এই হেসে হেসে কথা বলার একটু প্র্যাকটিস করবে। কেমন? আমি দেখো এখনই এরকম আছি, আবার এখনই দেখো হেসে কথা বলছি, আবার আচ্ছা, আবার হেসে কথা বল, হেসে হেসে কথা বলার প্র্যাকটিস করবে। হেসে হেসে কথা বললে কি হয়, তোমার সাথে আমার একটা কানেকশন বিল্ড হয় এবং মনে হয় যে তুমি যদি খুব কষ্টের মধ্যেও থাকো না, তাও যদি আমার ভিডিওটা দেখো তুমি একটু হলেও ভালো ফিল করবে। আর এই ভালো ফিল করানোটাই কিন্তু একটা ইউটিউবারের মেইন কর্তব্য। তাতে তোমাকে ভীষণ কনফিডেন্ট লাগবে এবং তোমার প্রতি একটা ভরসা বাড়বে। 5 নম্বর টিপসটা হলো, তুমি প্রথম প্রথম যে বিষয় নিয়ে কথা বলবে সেটার একটা সংক্ষিপ্ত স্ক্রিপ্ট তৈরি করো। সেই স্ক্রিপ্টটা সংক্ষিপ্ত বলতে আমি বোঝাচ্ছি মানে তুমি আজকে কোনো একটা বিষয় নিয়ে দর্শকদের বলবে, সেই বিষয়টার মেইন মেইন টপিকগুলো তুমি একটার পর একটা নোট ডাউন করে রাখো। এবার দেখা গেল তুমি মাঝপথে তুমি ভুলে গেলে, ভুলবেই, প্রথম প্রথম তুমি ভুলবে এবং আমিও প্রথম প্রথম ভুলতাম। তো সেই ভোলার পরে তুমি একটুখানি পজ নাও, পজ নেওয়ার পরে সেই ভোলার জায়গাটা দ্বিতীয় যে পয়েন্টটা সেটা দেখলে, দেখে আবার এসে বললে। ভিডিও শুরু করার প্রথমে সেই লেখাগুলো মোটামুটি আধা ঘন্টা দেখে নাও এবং মেন মেন জিনিসগুলোতে চোখ বুলিয়ে নাও যে এই এই জিনিসগুলো আমাকে আজকে বলতে হবে। ব্যাস, এইটুকু নিজের মধ্যে প্রিপেয়ার করে নাও। দেখবে তুমি অনবরত আস্তে আস্তে যত ভিডিও করতে থাকবে না, তুমি আর ক্যামেরাকে দেখে একদমই ভয় পাবে না। তখন তোমার মনে হবে এটা তো ইজি, আর তখন তোমার ক্যামেরার লেন্সটাই কিন্তু সব থেকে বড় বন্ধু হয়ে যাবে। আচ্ছা, তোমাদের একটা কথা বলে দেই, এই যে এই মাথা নিচু করার ব্যাপারটা, এটা কিন্তু এডিটের সময় তোমাকে একটু ধ্যান রাখতে হবে। কীরকম, তুমি যখন ভিডিওর মনে করো একটা টপিক বলছো, সেকেন্ড টপিকটা তোমার মনে পড়ছে না, তো তখন তুমি প্রথমে একটা টপিক বলে দেখা গেল বন্ধুরা আমার নাম শুভজিৎ, তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত, এরপর তুমি ভুলে গেলে। এবার সেকেন্ড টপিকটা দেখানোর সময় তুমি টুক করে এরকম করে মাথাটা নিচু করলে, এরকম করলে কিন্তু হবে না। ভালো করে শোনো আমি কি বলছি। হ্যালো বন্ধুরা, আমার নাম শুভজিৎ আর তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত বলে একটা পজ, এরকম হাসি হাসি মুখটা রাখবে, এরকম একটা পজ, তারপরে এরকম মাথাটা নামাবে। আবার যখন তুমি মাথাটা উঠালে এরকম করে হাসি হাসি দিলে একটু থামবে, থামার পরে হ্যাঁ বন্ধুরা, আজকে একটি যে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলছি, এইভাবে করবে। তাহলে কি হবে, যখন এডিট করবে সেই ভিডিওটা, সে তুমিই করো বা অন্য কেউই করুক, তখন ওই এডিটের সময় ভিডিওটা কাটতে সুবিধা হবে। আর কাটার সময় যদি এরকম মাথা বারবার এরকম এরকম হচ্ছে, তাহলে কিন্তু ভিডিওটা একদমই ভালো হবে না দেখতে। এই যতগুলো সমস্যা বললাম, এই সমস্যাগুলো তোমার আগামী দিনে হবে না। তুমি যত ভিডিও করবে, যত তোমার ইউটিউবের চ্যানেলে ভিডিওর সংখ্যা বাড়বে, দেখবে তুমি নিজে নিজে রিয়েলাইজ করবে যে তোমার এই ক্যামেরার প্রতি যে ভয় বা লজ্জাটা সেটা দূর হয়ে যাবে। এবং তুমি যে ভুলে যাচ্ছ, তার জন্য স্ক্রিপ্ট লিখতে হচ্ছে, বড় বড় স্ক্রিপ্ট লিখতে হচ্ছে, সেটা তোমার আর হবে না। আর যাতে নার্ভাস ফিল না হও তার জন্য একটাই উপায়, ক্যামেরা লেন্সকে তোমার বেস্ট ফ্রেন্ড মানতে হবে। যেমন তুমি তোমার বেস্ট ফ্রেন্ডকে মনের সব কথা খুলে বলো, তোমার হাসি কান্না দুঃখ সব কিছু বলো, তেমনই এই ক্যামেরার লেন্সটাকেও তোমার বন্ধু হিসেবে ভাবতে হবে। এবং আমি যে এখন তোমাদের সাথে কথা বলছি, আমার এটাই মনে করতে হবে যে আমি আমার প্রিয় বন্ধুকে আজকে এই টপিকটা নিয়ে ভালো করে বোঝাবো। তো বন্ধুরা, আশা করি তোমরা এই ভিডিওটা থেকে কিছুটা হলেও নলেজ পেয়েছো এবং এটা বুঝতে পেরেছো যে ক্যামেরার সামনে কিভাবে কথা বলতে হয়, কিভাবে লজ্জা ভয়কে দূরে রাখতে হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।